আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমিও ভালো আছি। প্রতিবারের মতো আবার তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Shakil Hossain, সহকারী শিক্ষক রসায়ন, শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়, রামপাল, বাগেরহাট থেকে। বিগত ভিডিওগুলোতে অনেকে জানতে চেয়েছো যে আমাদের মাধ্যমিক রসায়নের জন্য কোন জায়গাগুলো থেকে এবারে যারা ssc পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য বেশি প্রশ্ন আসতে পারে, এবং আরও অনেকে স্পেসিফিকভাবে জানতে চেয়েছো যে আমাদের যে মাধ্যমিক রসায়নের অধ্যায় 6 বলতে যেটা মোলের ধারণা ও রাসায়নিক গণনা, এখান থেকে কোন ধরনের প্রশ্নগুলো আসতে পারে বা কোন ইকুয়েশনগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, এটা অনেকে জানতে চেয়েছো। এই জন্য তোমাদের ধন্যবাদ যে তোমরা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সিলেক্ট করেছো। তো আমি আমার যে অভিজ্ঞতা বলে বিগত 16-17 বছর ধরে এই পেশার সাথে সম্পৃক্ত রয়েছি, তার আলোকে আমি কিছু রাসায়নিক সমীকরণ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে জায়গাগুলো থেকে আশা করি এবারের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো শুরু করা যাক। তার আগে বলে রাখি, আমরা যে শিক্ষামূলক কন্টেন্টগুলো তৈরি করছি এগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা লাইক এবং শেয়ার করবা। একই সাথে আমাদের যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো শুরু করা যাক আমাদের গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো এই অধ্যায় থেকে, যেগুলো পরীক্ষায় আসবে, ঠিক আছে? ফার্স্ট যে কোয়েশ্চেনটা নিয়ে আমি কথা বলছি, এই কোয়েশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে যে কোনো ধাতুর কার্বনেট থাকতে পারে বা যে কোনো ধাতব বাইকার্বনেট থাকতে পারে। আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। মনে করো তোমার থাকলো সোডিয়াম কার্বনেট, ঠিক আছে? সোডিয়াম কার্বনেট, এটার সাথে থাকতে পারে HCl। কি থাকতে পারে? HCl এর বিক্রিয়া। আমরা পরে আলোচনা করছি এই বিষয়গুলো, ইকুয়েশনগুলো পরে আমি ব্যালেন্স করে দিচ্ছি, যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে বা আসতে পারে সেই প্রশ্নগুলো আগে আমি লিখে নেই। মনে করো সোডিয়াম কার্বনেট থাকলো, সেকেন্ড ওয়ান তোমার থাকতে পারে সোডিয়াম বাইকার্বনেট। সোডিয়াম বাইকার্বনেট, তোমরা জানো যে বাই শব্দটা থাকলে একটা এইচ আসবে, ঠিক আছে? সোডিয়াম বাইকার্বনেটের সাথে HCl এর বিক্রিয়াটা আসতে পারে, ঠিক আছে? এই কোয়েশ্চেনগুলো আমি সলভ করে দিচ্ছি একটু পরে, তোমরা আগে বিক্রিয়াগুলো লিখে নাও। এই বিক্রিয়াগুলো থেকে কিন্তু বোর্ড পরীক্ষায় প্রশ্ন থাকবে। আমি আবারও বলছি, এই কোয়েশ্চেনগুলোর মধ্যে থেকে তোমাদের বোর্ড পরীক্ষায় ইনশাআল্লাহ প্রশ্ন থাকবে। I do believe that. আচ্ছা, আরেকটা ইকুয়েশন তোমাদের বলতে পারি, সেটা হচ্ছে এরকম যে মিথেনের দহন বিক্রিয়া, মিথেনের দহন বিক্রিয়া, ঠিক আছে? অথবা আরেকটা ইকুয়েশন ইম্পর্টেন্ট যেটা, সেটা আসতে পারে, সেটা হচ্ছে তোমার ইথানল C2H5OH, ইথানলের দহন আসতে পারে, ঠিক আছে? আরেকটা ইম্পর্টেন্ট বিক্রিয়া হচ্ছে সেটা তোমাদের ক্যালসিয়াম অক্সাইড প্লাস কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া, ঠিক আছে? তো আমি এক একটা করে তোমাদের ব্যাখ্যা করার চেষ্টা করছি। তো এখানে বলা হচ্ছে সোডিয়াম কার্বনেট। আমরা প্রত্যেকে জানি যে সোডিয়ামটা হচ্ছে ধাতু, ঠিক আছে? এই জন্য এটাকে বলা হচ্ছে ধাতব কার্বনেট বা ধাতুর কার্বনেট বলা হয়। এর সাথে কি বিক্রিয়া করছে? HCl বিক্রিয়া করছে। ভালোভাবে খেয়াল রাখবা তোমরা, যে কোনো ধাতুর কার্বনেট, আমার কথা কি বোঝা যাচ্ছে? প্রথমে কোনো একটা ধাতু থাকবে, তার সাথে কার্বনেট থাকবে, এটাকে বলা হচ্ছে ধাতব কার্বনেট। যে কোনো ধাতব কার্বনেটের সাথে যদি HCl বিক্রিয়া করে, কি বিক্রিয়া করে? HCl বিক্রিয়া করে বা কোনো অ্যাসিড বিক্রিয়া করে, জেনারেলি যেভাবে করে বিক্রিয়া সম্পন্ন হয়, যে কোনো ধাতব কার্বনেটের সাথে যদি HCl বিক্রিয়া করে তাহলে তোমরা একদম মনে রাখবা যে তিন ধরনের বস্তু উৎপন্ন হবে। কত ধরনের? তিন ধরনের। আমি আবারও বলছি, ধাতব কার্বনেটের সাথে যদি HCl বিক্রিয়া করে তাহলে কত ধরনের বস্তু তৈরি হবে? তিন ধরনের। এর মধ্যে স্থায়ী বস্তু যেগুলো প্রতিবার তৈরি হবে সেগুলো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আর পানি। কি কি? কার্বন ডাইঅক্সাইড আর পানি। আমরা বিক্রিয়ার সুবিধার্থে আমরা লিখে নিচ্ছি এভাবে করে যে সোডিয়াম কার্বনেট প্লাস HCl, তাহলে কি তৈরি হচ্ছে? পানি আর কার্বন ডাইঅক্সাইড। এটা স্পেসিফিক, এটা একেবারে নির্দিষ্ট, এটা প্রতিবার তৈরি হবে। এরপর তিন নম্বর বস্তুটা কি তৈরি হবে? তিন নম্বর বস্তুটা হচ্ছে কি, এই যে ধাতুর যে অংশটা থাকবে, এই ধাতুটা কি করবে, এখানকার যে অ্যাসিডটা আছে এই অ্যাসিডের H বাদে যা থাকবে, অ্যাসিডের H বাদে যা থাকবে, তাহলে এখানে অ্যাসিডের H বাদে কি আছে? ক্লোরাইড বা ক্লোরিন আছে, ঠিক আছে? এটা গিয়ে এর সাথে বাইন্ড করবে, তার মানে কি তৈরি করছে? Sodium chloride. ব্যাপারটা কি বোঝা গেছে? তার মানে সামারিটা হচ্ছে যে কোনো ধাতুর কার্বনের সাথে যদি HCl acid বিক্রিয়া করে তাহলে তিন ধরনের যৌগ তৈরি হবে। কি কি? একটা হচ্ছে পানি, একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, আর একটা ওখানে যে ধাতুটা থাকবে, যেমন ওখানে সোডিয়াম ধাতু আছে, তার সাথে কি হবে, অ্যাসিডের H বাদে যে আয়নটা থাকবে তার সাথে বাইন্ড করে লবণ তৈরি হবে। যেমন এখানে H বাদে কি আছে? ক্লোরিন, এই জন্য তৈরি হচ্ছে কি সোডিয়াম ক্লোরাইড। একই প্রসেস হচ্ছে আমাদের সোডিয়াম বাইকার্বনেটের ক্ষেত্রেও, ঠিক আছে? সোডিয়াম বাইকার্বনেটের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস তৈরি হবে। তাহলে ধাতুর কার্বনেট আর এটাকে বলা হচ্ছে ধাতুর বাইকার্বনেট। একটা H থাকার কারণে কি বলা হচ্ছে? বাই। ধাতব বাইকার্বনেটের সাথেও যদি HCl বিক্রিয়া করে তাহলে একই সিস্টেমে বিক্রিয়া হবে। এক্ষেত্রেও তিনটা যৌগ তৈরি হবে। কি কি তৈরি হবে? আগের মতোই একটা যৌগ হচ্ছে পানি, একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, আর একটা হচ্ছে এই যে H বাদে বাকি যেটা ক্লোরাইড থাকবে এই সোডিয়াম ধাতুটা তার সাথে গিয়ে বাইন্ড করে কি তৈরি করবে? Sodium chloride. বিষয়টা কি বুঝতে পেরেছো? তার মানে ধাতব কার্বনেট বা ধাতুর বাইকার্বনেট যেটাই থাকুক না কেন প্রতি ক্ষেত্রে আমাদের তিন ধরনের যৌগ তৈরি হবে এবং স্থায়ী যৌগ কি কি? কার্বন ডাইঅক্সাইড এবং পানি। এর সাথে আরেকটা কি পাবো আমরা? লবণ পাবো, ঠিক আছে? এরপর তিন নম্বর ইকুয়েশনটা হচ্ছে মিথেনের দহন।
সরি, আজান দিচ্ছে, আজানের পরে আবার আমরা ফিরছি। আজানের বিরতির পর আবার সবাইকে স্বাগতম। তো আমরা স্টার্ট করি। তাহলে আমরা কি বলছি, ধাতব কার্বনের সাথে যদি HCl বিক্রিয়া করে তাহলে তিন ধরনের যৌগ তৈরি হবে। স্থায়ী যৌগ কি কি? পানি এবং কার্বন ডাইঅক্সাইড, মানে এটা প্রতিবারই তৈরি হবে। এবং তিন নম্বরটা কিভাবে আমরা চিন্তা করতে পারছি যে এখানে যেটা সোডিয়াম থাকবে বা যে ধাতুটা থাকবে এটা কি করবে, যেমন এখানে সোডিয়াম আছে ধাতু হিসাবে, এটা কি করবে, অ্যাসিডের H বাদে যা থাকবে, যে আয়নটা বা যে মূলকটা থাকবে তার সাথে বাইন্ড করবে। তাহলে এখানে ক্লোরাইড ছিল, এই জন্য সোডিয়ামটা এই ক্লোরিনের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড তৈরি করছে। একই ঘটনা সোডিয়াম বাইকার্বনেটের ক্ষেত্রেও, এখানে আলু পড়ছে, এই একই ইনসিডেন্ট কিন্তু এর ক্ষেত্রেও ঘটবে, ঠিক আছে। এর ক্ষেত্রেও কি তিন ধরনের যৌগ তৈরি হবে, কি কি? পানি, কার্বন ডাইঅক্সাইড এবং লবণ। তার মানে ধাতব কার্বনেট থাকুক বা ধাতুর বাইকার্বনেট থাকুক, প্রতি ক্ষেত্রে কি তৈরি হচ্ছে, সে ধাতুর লবণ, কার্বন ডাইঅক্সাইড এবং পানি। এখন আসি আমরা এই তিন নম্বরে। এই তিন নম্বর বিক্রিয়াটা খুব ইম্পর্টেন্ট, সহজের মধ্যে ইম্পর্টেন্ট আর কি। এখানে হচ্ছে মিথেনের সাথে অক্সিজেন দেওয়া আছে, ঠিক আছে। তার মানে মিথেনের সাথে যেহেতু অক্সিজেন দেওয়া আছে, তার মানে এটা বলা হচ্ছে কি দহন বিক্রিয়া। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে প্রশ্নটা ভালোভাবে দেখতে হবে যে ওখানে পূর্ণ দহন বলা হচ্ছে নাকি আংশিক দহন বলা হচ্ছে। যদি পূর্ণ দহন বলা হয় তাহলে যে কোনো হাইড্রোকার্বনের ক্ষেত্রে, এই মিথেনটা হচ্ছে হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন কাকে বলে আমরা সবাই জানি, যে যৌগে শুধুমাত্র কার্বন আর হাইড্রোজেন উপস্থিত থাকবে তাদেরকে বলা হচ্ছে হাইড্রোকার্বন। তো হাইড্রোকার্বনের দহন হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে পূর্ণ দহন আর একটা হচ্ছে আংশিক দহন। প্রশ্ন ভালোভাবে খেয়াল করবা যে পূর্ণ দহন বলা হচ্ছে নাকি আংশিক দহন বলা হচ্ছে। একটা জিনিস মনে রাখবা, যে কোনো হাইড্রোকার্বনের যদি পূর্ণ দহন হয় তাহলে সেক্ষেত্রে তৈরি হবে কার্বন ডাইঅক্সাইড এবং পানি। কি বললাম? কার্বন ডাইঅক্সাইড এবং পানি। এটা কোন ক্ষেত্রে তৈরি হবে? পূর্ণ দহন। পূর্ণ দহন। এখন পূর্ণ দহন বিষয়টা কি? পূর্ণ দহন বলতে বোঝানো হচ্ছে কোনো একটা বস্তুর দহন বিক্রিয়া সম্পূর্ণ করার জন্য যতটুকু অক্সিজেন থাকা প্রয়োজন, মোট কথা পর্যাপ্ত অক্সিজেন যদি সাপ্লাই থাকে সেক্ষেত্রে হচ্ছে পূর্ণ দহন। আর যদি কোনো একটা হাইড্রোকার্বনের দহনের সময় পর্যাপ্ত অক্সিজেনের তুলনায় কম পরিমাণে অক্সিজেন থাকে, সহজ কথা হচ্ছে যে অপর্যাপ্ত অক্সিজেনের উপস্থিতিতে যদি দহন বিক্রিয়া হয় তবে সেটাকে বলা হচ্ছে আংশিক দহন। আংশিক দহনে কি তৈরি হবে? এই জিনিসটাই আংশিক দহন যদি থাকে তাহলে তৈরি হবে কি কার্বন মনোক্সাইড এবং পানি। বিষয়টা কি বোঝা গেছে? তাহলে কার্বন ডাইঅক্সাইড এবং পানি তৈরি হবে পূর্ণ দহনে এবং কার্বন মনোক্সাইড এবং পানি তৈরি হবে কোন দহনে? আংশিক দহনে। এই জন্য আমাদের স্টেম বা প্রশ্নের যেটা অনুচ্ছেদ থাকবে সেটা খুব ভালোভাবে দেখতে হবে যে দহনটা পূর্ণ বলা হচ্ছে নাকি আংশিক বলা হচ্ছে। একইভাবে দেখো তোমরা এখানে কি বলা হচ্ছে, ইথানল।
বা ইথাইল অ্যালকোহল বলা হচ্ছে। তো এই ইথানল বা ইথাইল হাইড্রোক্সাইডের অক্সিজেনের সাথে বিক্রিয়া করানো হচ্ছে, ঠিক আছে? তো যে কোনো অ্যালকোহলের সাথে যদি অক্সিজেনের বিক্রিয়া হয়, ভালোভাবে শুনে রাখো, যে কোনো অ্যালকোহলের সাথে যদি অক্সিজেনের বিক্রিয়া হয়, মানে দহন বিক্রিয়া হয়, প্রতি ক্ষেত্রে তৈরি হবে কার্বন ডাইঅক্সাইড এবং পানি। কি তৈরি হবে? কার্বন ডাইঅক্সাইড এবং পানি তৈরি হবে। বুঝা গেছে বিষয়টা? যে কোনো অ্যালকোহলের যদি দহন বিক্রিয়া সম্পন্ন হয় তাহলে সেক্ষেত্রে তৈরি হবে কি? কার্বন ডাইঅক্সাইড এবং পানি। এরপরে দেখো লাস্ট ওয়ান বিক্রিয়া, যেটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এখানে বলা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড। আর একটা কথা বলে নেই যেহেতু সুযোগ আসছে, ক্যালসিয়াম অক্সাইডের একটা বাণিজ্যিক নাম হচ্ছে কি? Quick lime. এখান থেকে কিন্তু কুইজ থাকে, ঠিক আছে? কুইক লাইম, ক্যালসিয়াম অক্সাইড যেটাকে আমরা চুন বলছি, এর নাম হচ্ছে কি? Quick lime. আর চুনের পানি যেটাকে বলা হচ্ছে স্ল্যাকেট লাইম, সেটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। সেটাকে কি বলা হচ্ছে? Calcium hydroxide. Calcium hydroxide মনে থাকবে, এটার নাম হচ্ছে স্ল্যাকেট লাইম বা চুনের পানি, আর এটা হচ্ছে চুন। তো চুনের সাথে যদি কার্বন ডাইঅক্সাইডের যদি কম্বিনেশন হয়, মানে বিক্রিয়া করে, তাহলে সেক্ষেত্রে তৈরি হবে চুনা পাথর, যেটাকে আমরা বলছি ক্যালসিয়াম কার্বনেট। Calcium carbonate. তো এ কয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ বিক্রিয়া যেগুলো তোমাদের পরীক্ষার জন্য আসতে পারে। আমি আরেকবার বলে দিচ্ছি, সোডিয়াম কার্বনেটের সাথে HCl এর বিক্রিয়া, সোডিয়াম বাইকার্বনেটের সাথে HCl এর বিক্রিয়া, মিথেনের দহন বিক্রিয়া, এটা দুই ধরনের হতে পারে, পূর্ণ দহন বা আংশিক দহন। আর একটা হচ্ছে ইথানলের সাথে অক্সিজেনের দহন বিক্রিয়া। তো যে কোনো অ্যালকোহলের সাথে অক্সিজেনের বিক্রিয়া হলে কি কি তৈরি হবে? কার্বন ডাইঅক্সাইড এবং পানি। এর সাথে আর কি সৃষ্টি হবে? তাপ সৃষ্টি হবে। কি সৃষ্টি হবে? তাপ। তার মানে এই সবকিছু হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। যে কোনো অ্যালকোহলের দহন হচ্ছে কি? তাপ উৎপাদী বিক্রিয়া, ঠিক আছে? আর ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইডের সংমিশ্রণে কি তৈরি হবে? Calcium carbonate. এই পাঁচটা বিক্রিয়া হচ্ছে আমাদের অধ্যায় 6-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে স্টেম হতে পারে, অনুচ্ছেদ তৈরি হতে পারে। আর সবচেয়ে বড় কথা, এই বিক্রিয়াগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, কারণ একটা না একটা বিক্রিয়া আসবে এখান থেকে। আর এই বিক্রিয়াটা যদি আমরা ভালোভাবে করতে না পারি, আর আরেকটা ইম্পর্টেন্ট যে পার্টটা, এখানে যে বস্তুগুলো দেওয়া আছে, যে পরমাণুগুলো দেওয়া আছে, এগুলোর প্রত্যেকটার হচ্ছে পারমাণবিক ভরটা একদম মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। এনি how, মনে করো তুমি কোশ্চেন ব্যালেন্স করলা কিন্তু পারমাণবিক ভর তোমার জানা নেই, তাহলে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে না। আরেকটা জিনিস তোমাদের জন্য যেটা হেল্পফুল হবে সেটা হচ্ছে পেজ নাম্বার 87, 87 পৃষ্ঠায় তোমরা খেয়াল করবে যে কয়েকটা যৌগমূলক দেওয়া আছে, মনে হয় 11টা বা 12টা আছে। এই যৌগমূলকের সাথে রিলেটেড কিন্তু এই কোশ্চেনগুলো থাকবে। এই যে এখানে কার্বনেট লিখছি, বাইকার্বনেট লিখছি, এটা কত পেজে পাবো তোমরা? পেজ 87, 87 পৃষ্ঠায় কিন্তু এই যৌগমূলকগুলো আছে। তোমরা বাড়িতে এই যৌগমূলকগুলো দিয়ে বিভিন্ন ধরনের বিক্রিয়া তৈরি করে প্র্যাকটিস করবা, ঠিক আছে? আর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে পারমাণবিক ভর। পারমাণবিক ভরগুলো অবশ্যই মনে রাখতে হবে। ইকুয়েশন যদি পারো এবং পারমাণবিক ভর যদি ভুলে যাও তাহলে কিন্তু অ্যান্সার করতে পারবে না, তাহলে সব পরিশ্রম বৃথা হয়ে যাবে। এই জন্য তোমাদের জন্য পরামর্শ থাকলো, ইকুয়েশন শিখবা, সাথে এটা মাস্ট ম্যান্ডেটরি যে কাজটা সেটা হচ্ছে এটা অবশ্যই ব্যালেন্স করা জানতে হবে, ঠিক আছে? আমরা সামনের দিন চেষ্টা করব বিভিন্ন ধরনের সমীকরণ লিখে সেগুলো সমতাকরণ করার জন্য। আজ এ পর্যন্তই। আবার অনুরোধ থাকলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। একই সাথে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করার আহ্বান থাকলো। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।